হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে মাছ ধরে। আমাদের এলাকায় কিন্তু অলরেডি বন্যার পানি ঢুকে গেছে, আর এই বন্যার পানিতে অনেক মানুষ কিন্তু মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করছে। আজকে আপনাদের দেখাবো কে কে মাছ ধরছে আর কে কে কয়টা মাছ পাইছে, সবকিছু দেখানোর চেষ্টা করব। আমাদের এলাকায় অনেকে মাছ ধরতেছে, ছোট বড় সবাই মিলেমিশে মাছ ধরতেছে। আর এই মাছ ধরার ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যাওয়ার সময় একটা কমেন্ট করে যাবেন। ভালো কি মাছ পাইছেন?
মাছ মাছ দুটি গাড়ি বাংলা দুই চারি মাছ মারছিলাম।
এক তো আর গেলে নাই, এর মধ্যে নাই, এটাও নাই। দিয়ে কটা
আছে কটা, তিনটে তেলাপিয়া আছে আর চারটে কেউ দিয়েছিলাম। তিনটে তেলাপিয়া।
মাছ নাই না? সুলামানা মাছ দিয়ে আছে, সুলামানা গেলে পানির মধ্যে জমাইছে মাছ দেখতে। এলাকার বিশিষ্ট ব্যবসায়ী সুলামান সর্দার, ঠিক আছে, সে মাছ ধরতেছে। তার জাল আবার মনে করেন যে তালা মেরে তো দেখছেন, শ্রীকল রাখছে, তালা রাখছে, চাবি রাখছে, ভিআইপি জালাল্লা তো। দশ লান ভদ্র এই জালার নাম কি? নাম ডালা কৌ? হ্যাঁ, টনি জাল।
জাল।
আর কি নাম আছে?
নাম তো এটা জানি বর্তমানে। পাঙ্কাশ পাঙ্কাশ।
উঠছে।
না,
আরে কি তোমার সাইড নেই, যাও
ও এটা মাছ ভাই, ভালো মাছ ভাই।
খালি পানির মধ্যে খালি ভিজলাম। আনকি তাহলে কি মাছ টাছ পাইছ?
না না, কিসের মাছ?
দে কয় কয় কাটা পাইছো ওটাও নেট ওটাও।
ওই যে দুই পিস।
উম এইবার মাছ মানে তো বউ থাকবো না ঘরত, দম মারবো বউ। মাছ টাছ পাইছো ভাই?
না ভাই।
দে ভর দো এরা, বিসমিল্লাহ নাম বলে উঠছে। ও এবার কি মাছের সংকট? এদিক তাকাও, মাছ কি কম অনেক?
হ্যাঁ,
কি কারণে?
এবার তো পানি দিছে, মাছ দেয় নাই।
পানি দিছে, মাছ দেয় নাই।
না।
ইন্ডিয়া থেকে পানি আইছে, মাছ আসে নাই, খুবই সংকট নাকি?
হুম।
এখন কি তোমার কিছু বলার আছে? কিছু বলার নাই? তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা? বন্ধুরা, আপনারা তখন দেখছেন জাল দিয়ে মাছ মারা, এখন আপনাদের দেখাবো বড়শি দিয়ে কিভাবে মাছ মারতেছে আমাদের লিটন বয়রা। কি অবস্থা লিটন সাহেব, মাছ টাছ কি ধরে?
এ পিছে পানি কম। হুম।
কি মাছ টাছ পাইছো নি? এই মাছ পাইছ? আল্লাহ, বয়রাটা নিয়ে তো যন্ত্রণা আছে। কি মাছ টাছ পাইছো দাদু? একটু কথা মাথা কও, শরম পাও কে? পাইছো কয়টা? ক মাছ ক?
ওই ব্যাগের মধ্যে
ইন্টারনেটের মধ্যে মাছ, ঠিক আছে। মাছ কি বেশি না কম এবার?
সব ধরনেরই।
আরে মাছ এবার বেশি না কম? বেশি। কেউ কম মাছ নাই, তুমি কও আবার বেশি।
হ্যাঁ, আর কম পানির মধ্যে তো অনেক কত মাছ
মেলা মাছ না?
আছে।
কয় তরকারি মাছ মারছ? ই আল্লাহ রে, উঠছে রে। ধন্যবাদ দাও, এই যে হাই দাও, গুড। লাইক ভিডিও মধ্যে লাইক দিব কও, কয়টা লাইক দিন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে কও, লাইক লাইক।
হ্যাঁ হ্যাঁ, thank you.
Thank you. আরে।